আজকে আবার লাইভে এসেছি আমি। এত বৃষ্টি, এত বৃষ্টি আর এত বৃষ্টি বৃষ্টির দিনে গাইস এত পরিমাণে মানে সুপার বৃষ্টি হচ্ছে। দেখো সারাদিন বৃষ্টি বৃষ্টিতেই কেটে গেল, মানে বৃষ্টি ভরা জীবন বলে না, সেই বৃষ্টি ভরা জীবন আজকে। তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তোমরা দেখো মেঘের অবস্থা, তোমরা দেখতে পাচ্ছ? দেখো জল জমে গেছে ওখানটায়, দেখো আমাদের জল জমে গেছে মাঠে, কত জল। তো গাইস এত পরিমাণে জল জমে গেছে, এত পরিমাণে। আমাদের এদিকে অনেক জল জমেছে, অনেক বাড়িতে জল উঠে গেছে। মানে এই কয়েকদিনের বৃষ্টিতে, মানে একদিনের বৃষ্টিতে এই অবস্থা, এখন লাগাতার বৃষ্টি হবে গাইস। আমার মনটা বড় খারাপ। সামনে আমরা পেরু পেরু যাবো, আদৌ যেতে পারবো কিনা জানি না। এই বৃষ্টি ওয়েদারের জন্য আমার মনটা বড় খারাপ। তার মধ্যে আমার গয়নাগাটি এক জায়গায় রাখার ব্যাপার আছে। ও গড, এত টেনশন হচ্ছে যে কি বলবো। মন তাও কিন্তু এতটাও ভালো নেই, কারণ হচ্ছে এই বৃষ্টি হবে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের বাড়ির সামনে কি অবস্থা তোমরা আমাকে জানাতে পারো, একটু প্লিজ কমেন্টে জানাও। আমাদের এখানে কিন্তু খুব খারাপ অবস্থা, মানে জল হয়ে গেছে। সামনেই তোমরা দেখতে পাচ্ছ আমাদের পার্কের সামনে মাঠ আছে, মাঠে থই থই জল। আর আমাদের পেছন দিকটা, মানে আমাদের বাড়িটা একটু উঁচু জায়গায়, পেছনের দিকটাও কিন্তু বেশ ভালোই জল জমেছে। তো তোমরা ভাবতে পারো গার্ডওয়ালের জন্য ঠিকঠাক আছে, গার্ডওয়াল যদি না থাকতো তাহলে এখন কিন্তু অনেক বন্যা হতো, বন্যায় ধরতে পারো। তো প্রচুর বৃষ্টি গাইস। আর তোমরা আমার ভিডিও কেন দেখো না বলো তো? একটু প্লিজ তোমরা আসো আর দেখো, দেখো তোমরা কি সুন্দর প্রকৃতির দৃশ্য। আহা, এই বৃষ্টি ভেজা ভেজা সন্ধ্যাবেলায়, মানে এই গানটাই মনে পড়ছে এখন। অবশ্য আমি I am not good singer, I am a bath singer, মানে বাথরুমে গান গাই। কি এখন খুব প্রিয় মানুষকে মিস করছো তাই না? মানে অ্যাকচুয়ালি হরই কথা, এত সুন্দর ওয়েদার থাকলে কার না বলো তো ভালো লাগে। দেখো আমার প্রিয় মানুষ তো কাজে চলে গেছে, আর আমার সব থেকে প্রিয় মানুষ হচ্ছে এখন ঘুমোচ্ছে, সেটা হচ্ছে আমার মেয়ে। আর এখন আমি বসে আছি এরকম সামনে, এত সুন্দর ওয়েদার, মনে হচ্ছে গরম গরম চা খাই। অবশ্য I just dislike চা, আমার একদম পছন্দ না চা, আমি ভালো লাগে না খেতে। বাট গরম গরম চিকেন পকোড়া হোক, পেঁয়াজি, জিভে জল চলে আসছে। কার কার জল চলে আসছে বলো তো? আর তোমরা কি করছো? প্লিজ ঝটপট জয়েন করো, একটু জয়েন করো। আমার ঘরের অবস্থা দেখছো তোমরা কত পরিমাণে ইয়ে।
গাইস, মাঝে মাঝে না।